Hello guys, welcome back to my YouTube channel Tumpa's world. তো আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আর অনেক দিন পরে ভিডিও করছি, অনেক দিন পর ভিডিও করছি। তো
এখানে আমি দেখতেই পাচ্ছ এখানে মাংস বসিয়েছি। তো এটা একদম কচি পাঠা, তাই একটু ঝোল ঝোল বানাচ্ছি। এই পাচ্ছ ঝোল ঝোল মাংস, কারণ খুব রিচ খাবো না, ঠান্ডায় প্রচণ্ড গ্যাসও হচ্ছে। তো মাংসটা হতে থাক। তো অনেক দিন পর আজকে ব্লগ ভিডিও নিয়ে আসলাম, অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি না। তো বুঝো এখানে শুয়ে আছে, আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, বাইরের ওয়েদারটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর ছেলে এখানে পড়ছে। তো আজকে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখন যাচ্ছি আমি কাজে। তো আমি এই ব্রাশুর এই কুর্তিটা পরে নিলাম, আর আমার এই সোয়েটার, সরি কোট জ্যাকেট যেটাই বলো, প্রচণ্ড ঠান্ডা বাইরে বাইরে। তো আমি এখন সকাল থেকে উঠেছি, ফেসটাকে ক্লিন করিনি। তো যাচ্ছি আমি আজকে আমার খুব ফেভারিট এক আন্টির কাছে। তো তোমার হয়তো টোটো এক্ষুনি চলে আসবে। তো আমি এখানে সিটাফিলের একটা ময়শ্চারাইজার ইউজ করছি, কোনো ফাউন্ডেশন আমি লাগাবো না, কারণ ফাউন্ডেশন লাগাতে আমার ভালো লাগে না। একটু লিপস্টিক, মেরুন কালার লিপস্টিকটা লাগাচ্ছি। তো এই কালারটা আমার খুব ফেভারিট, যেহেতু আমি মেকআপ করি না, তো এই কালারটা আমি লাগিয়ে নিলাম। তো মেন চুলটা আমি একটা পনি করে নিচ্ছি।
পনি করে নিলাম, কারণ চুল ছেড়ে কোথাও যেতে ভালো লাগে না। এখন পরে নিব আমার চশমা, ব্যাস আমি রেডি। কানে আমি কিছু পরি না, কারণ আমার কানে কিছু পরলে প্রচণ্ড ব্যথা লাগে, কানেই কিছু পরি না। তো গাইস, প্রচণ্ড ঠান্ডা আমাদের আলিপুরদুয়ারে, প্রচণ্ড ঠান্ডা। জানি না তোমাদের এখানে কেমন ঠান্ডা, তো তোমরা কমেন্টসে অবশ্যই জানিও তোমাদের এখানে কেমন ঠান্ডা। তা আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডায় কোনো কাজই করতে ভালো লাগছে না। তো এখন আমি ব্যাগটাকে গুছিয়ে নিই ঝটপট। তো এখন বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে, চলো। তো এখন আছি আমি দোকানে, দোকানে এসেছি অনেকক্ষণই হয়েছে, তো কিছু শর্ট ভিডিও বানালাম। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন গিয়ে ভাবছি এটা খুলে একটা মোটা কিছু পরতে হবে। তো চলো, স্টুডেন্টরা আসলে তারপরে দেখাবো কি করি না করি।
ভুলে গেছি। এটা একদম লাফটার লাইনে হবে, এই যে এইখানে হবে কিন্তু।
এই জায়গাটায়?
হ্যাঁ হ্যাঁ।
আবার করবো?
আর একবার।
তো এতক্ষণ ছিলাম ছাদে, ভিডিও করতে ভুলে গেছি। ছাদে আগুন জ্বালানো হয়েছে, তোমাদেরকেও দেখাবো। তো ছাদে গিয়ে কি খেলাম দেখাচ্ছি।
এই যে চা আর মুড়ি খাওয়া হয়েছে। তো এখানে ভাত তরকারি যতটুকু আছে এটা হাজবেন্ড খাবে ভাত, আমি তো চা মুড়ি খেলাম, আর কিছু খাবো না। আর মাকে আর বাবাইকে দুটা গোলা রুটি বানিয়ে দিব, খাবে। মাংসর তরকারি আছে, আমি আর খাবো না। তো ঝটপট করে নিই, তারপর আসছি। তো এখন বানাচ্ছি ছেলের জন্য গোলা রুটি। তিনটা গোলা রুটি বানালাম, মা বলে একটা খাবে, আর ছেলের জন্য দুটো, আর ওর বাবাকে অল্প ভাত ছিল দিয়ে দিয়েছি। তো এই দেখো একটা বানানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ একদম পাতলা করে বানিয়েছি। কাট। তো আজকে যাচ্ছি বাটা মোড়ে তত্ত্বের ট্রেগুলো কিনতে। তো চলো কি কি কিনি।
শিবেরও পূজা আছে, হনুমানজিরও আছে। আর যদি কৃষ্ণ থাকে তাহলে ওই দিনকেই যাবে। এমনি শিবেরটা আছে। হ্যাঁ, শিবেরটা মাথা এখানে আছে রে। শিবেরটা।
তো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করতে ভুলবে না, আর আমাকে বেশি বেশি করে তোমরা সাপোর্ট করো। তো অনেক দিন পর আমি ভ্লগ ভিডিও দিচ্ছি। তো bye bye, love you, take care all.